আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হ্যান্ড পেইন্টেড ফুল পরি ড্রেসে দুইটা রিবন ফিতা দিয়ে কিভাবে বো বানিয়ে আলাদা একটা ডিজাইন তৈরি করা যায়। এই ডিজাইনটা করতে অনেক সহজ আর দেখতে অনেকটা ইউনিক লাগে। এই ফুলপরির ডিজাইনটা অনেক জায়গায় দেখা যাচ্ছে, ফেসবুকে তো অনেক বেশি।
না, আমি দেখিনি।
আমি ভাবলাম একটু আলাদাভাবে ডিজাইন করে দেখি কেমন লাগে।
ওয়াও, সুন্দর লাগছে।
এখানে যে মডেল হিসাবে দাঁড়িয়ে আছে আমার মেয়ে, একটু মাঝে মাঝে একটু দুষ্টামি করতেছে। চলুন বোটা বানিয়ে নিই। বো বানানোর জন্য আমার লাগবে এখানে সাদা কালারের রিবন ফিতা। এখানে ফিতা আমি দুইটা যেহেতু বো বানাবো, দুইটা বো বানানোর জন্য আমার লাগবে মোট তিন তিন ছয়টা। একটা লাগবে দশ ইঞ্চির দুইটা, পাঁচ ইঞ্চির দুইটা এবং সাত ইঞ্চির দুইটা। দুইটা করে ফিতা কেটে নিয়ে আমি সুন্দর করে আগুন দিয়ে হিট দিয়ে নিয়ে আমি দেখাই দিচ্ছি আমি কিভাবে এটা বানিয়ে নিয়েছি। এই যে দুই মাথা একটু আগুন দিয়ে পোড়ায় নিয়েছি, নিয়ে মাঝখানে ভাঁজ দিয়ে দুইটা এক জায়গায় করে আগুন দিয়ে একটু হিট দিয়ে চাপ দিলে এরকম সুন্দর মতো জোড়া লেগে যাচ্ছে। এভাবে আমি ওই তিনটা তিনটা করে বানিয়ে নিয়েছি। এবার আমি বানিয়ে নিয়ে এটা সুন্দর করে একটা একটা করে ভাঁজ দিব আর সুতা দিয়ে পেঁচায় পেঁচায় আটকে নেব। প্রথমে বড়টা দিয়েছি দশ ইঞ্চি, তারপরে সাত ইঞ্চি এবং সর্বশেষ দেব পাঁচ ইঞ্চির। এই তিনটা দিয়ে সুতা দিয়ে আস্তে আস্তে সুন্দর করে পেঁচায় আমি তিনটাকে আটকে নিব। এবং নিচে দেওয়া লাগবে যে ফিতাটা দিব আমি, সেই ফিতার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনেরো ইঞ্চির দুইটা ফিতা, কারণ দুইটা বোর সঙ্গে দুইটা ফিতা যাবে। এই দুইটা ফিতা আমি আগুন দিয়ে সুন্দর করে পোড়ায় নেব। এবং নিচে যে দুইটা দুইটা চারটা ফুল দিয়েছি হলুদ কালারের, এই ফুলটা বানানোর জন্য আমি এখানে চারটা হলুদ কালারের টুকরো কাপড় কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে সেলাই করে আটকে নিচ্ছি। এই ফুলটা দেখতে অনেকটা টিউলিপ ফুলের মতো হয়। ফুলটা তৈরি করা অনেক সহজ। এই যে প্রথমে সেলাই দিয়ে মাথাটা আটকে নিলাম, তারপরে উল্টায় দিয়ে আমি চারিদিক দিয়ে গোল করে নিচ মাথা সুন্দর করে সেলাই করে নিব। সেলাই করার পর ওর সঙ্গে আমি ওই সবুজ কালারের বোটা আটকে দেব। এই ফুলটা তৈরি করা অনেক বেশি সহজ। আমি ফুলটা ইউটিউবে বানানো দেখে শিখেছিলাম। প্রথমে মনে করছিলাম অনেক কঠিন হবে, কিন্তু না, অনেকটাই সহজ। আপনারাও ট্রাই করলে খুব সহজেই এটা করতে পারবেন। দেখেন কতটা সহজ। সুন্দর করে গোল করে সেলাই করে নিয়ে আমি এই যে সবুজ জীবনের দুই মাথা একটু পুরাই নিচ্ছি যেন খুলে না যায় ফিতাটা। এরপর উল্টা দিক দিয়ে ফিতাটা দেখেন দিয়ে সুন্দর করে সুতা দিয়ে আপনার গিট দিয়ে আটকে দিতে হবে যেন এটা খুলে না যায়।
সুই সুতা দিয়ে সুন্দর করে গিট দিয়ে আটকে দেওয়ার পর ফুলটা দিতে হবে উল্টে। উল্টে দিলেই সুন্দর একটা ফুল তৈরি হবে এবং তারপরেই দুই মাথা সেলাই দিয়ে এই যে সুন্দর করে উল্টে দিয়েছি। এবার আমি এই যে দুইটা লাগাই নিছি, নিয়ে এরপরে আর দুইটা আমি অফ ক্যামেরায় লাগাই নিছি। নেওয়ার পরে এই ফুলটাকে কিভাবে টিউলিপ ফুলের মতো বানানো যায় সেটা আমি দেখাচ্ছি। এই যে দুই মাথায় সুই সুতা দিয়ে সুন্দর করে সেলাই করে আটকে দিলেই আপনার টিউলিপ ফুলের মতো হয়ে যাবে। দেখুন কতটা সহজেই তৈরি করা যাচ্ছে ডিজাইনটা। আপনারাও কিন্তু চাইলে এভাবে ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। এই যে দেখেন কত সহজেই হয়ে গেল সুন্দর একটা ফুল। এবার এই ফিতাটাকে সাদা বোটার সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য আমার ছোট্ট একটা সাদা টুকরা বো নিয়ে নিয়েছি, যেন এটা দিয়ে জোড়া দিলে আমার দেখতে বাজে না দেখায় বা অনেক সুন্দর লাগে। এটার জন্য আমি বোটা ভাঁজ দিয়ে নিয়ে সুন্দর করে দুই পাশে দেখেন মুড়াই দিয়ে আগুন দিয়ে একটু পুড়িয়ে দুই মাথাটা জোড়া লাগাই নিচ্ছি। এই যে জোড়া লাগালে হয়ে গেল কত সুন্দর একটা বো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। টাটা, আল্লাহ।